বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে ধরো। আসলে প্ল্যান প্রোগ্রাম এক একজনের কাছে থাকলে এমনই হয়। বেসিক্যালি আমাদের সাথে একটা হিন্দু ফ্রেন্ড আছে, বিফ খাইতে পারবো না, তাই তার জন্য হইতেছে স্পেশালি আলাদা করে একটা মাটন নিয়ে নিছি। এর চেয়ে তো তাহলে রেস্টুরেন্টে বসে খাওয়াই ভালো ছিল। এটাই যদি করি তাহলে আমরা আর ওইদিকে কষ্ট করে যাওয়ার দরকারটা কি? প্রথম যে 10 রোজা, এই প্রথম 10 রোজা এই জায়গা মানে কি একটা যে অবস্থা। আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. তো আজকে মূলত আমি যাইতেছি ইফতার পার্টিতে। তো প্রায় 14-15 জন মিলে আমরা একটা ইফতার পার্টি করতেছি। তো বাইক যাবে মোটামুটি 7-8টা, আমার বাইক সহ। তো আমাদের ইফতার পার্টিটা হইতেছে মার্তা ব্রিজ এরিয়ায়। ওখানে একটা জায়গা আছে যেখানে সবাই মোটামুটি টুকটাক একটু গেছে, ইফতার করছে। তো ওইটাই মোটামুটি একটু ভালো জায়গা। তো বেসিক্যালি ওখানে যাব। চলেন সরাসরি রাইড করতে করতে আপনাদের সাথে বাকি কথা বলি। ওকে, সো আমরা অলমোস্ট রেডি, সবাই এখানে আছি। মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন জাস্ট এখান থেকে হইতেছে রওনা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে ধরো। ওকে, সো রওনা দিয়ে দিলাম আমরা। আপাতত এখান থেকে এই কয়জন রওনা দিলাম। ওরে বাবা, কি ভাঙাচোরা জায়গা। বাস আমরা একটু ভালো রাস্তা, আমার সামনে কি আর একটা ভাঙা রাস্তা আছে। বোতল, একটা 5 লিটারের বোতল নেওয়া হয়েছে, পিছনে যে বসে আছে হইতেছে বোতল ধরছে, এখন এটার কারণে আমার গাড়িটা লড়তাছে। একটু দেরি হয়ে গেছে আজকে। আসলে প্ল্যান প্রোগ্রাম এক একজনের কাছে থাকলে এমনই হয়। এটা মাঝখানে রেখে দেন, বোতলটা মাঝখানে রাখেন তো, দেখেন তো ভালো হয় নাকি। এবার ঠিক আছে, একটু দূরে রাখেন তাহলে। আপনারা বলতে পারেন যে একটা হইতেছে আলাদা কাচ্চি কেন। বেসিক্যালি আমাদের সাথে একটা হিন্দু ফ্রেন্ড আছে, তো আমরা হইতেছে বিফ কাচ্চি করতেছি। তো যেহেতু হিন্দু বিফ খাইতে পারবো না, তাই তার জন্য হইতেছে স্পেশালি আলাদা করে একটা মাটন নিয়ে নিছি। Okay, so we are ready to go. যাই হোক ভাই, একটু মিসম্যানেজমেন্ট হইলে একটা ইয়ের মধ্যে অনেক প্যারা হয়ে যায়। এই যে জিনিসপত্রগুলো সিএনজিতে নেওয়ার কথা ছিল, আমাদের সাথে হইতেছে একজনের সিএনজি আছে, ও হইতেছে সিএনজিটা নিত, আমরা হইতেছে আমাদের জিনিসপত্রগুলো সিএনজিতে নিয়ে নিতাম, কিন্তু এখন হইতেছে ওটা পারতাছি না। অনেকগুলা জিনিসপত্রই আছে আমাদের সাথে। আর যেটা বলতেছিলাম যে আমরা ফার্স্টে চাইছিলাম কি এই কোনো একটা রেস্টুরেন্ট থেকে বা হোম কিচেন থেকে হইতেছে খাবার নিয়ে নিব, তারপর ওইখানে জাস্ট বসে খাবো। তো আমরা ভাবলাম যে এর চেয়ে তো তাহলে রেস্টুরেন্টে বসে খাওয়াই ভালো ছিল, এটাই যদি করি তাহলে আমরা আর ওইদিকে কষ্ট করে যাওয়ার দরকারটা কি। এরপরে আমি আর আমার ফ্রেন্ড ভাবলাম যে এইভাবে না করে হইতেছে জিনিসটা আমরা একটু রান্না বান্নাই করি, এই এদিকে করি আমাদের এলাকার, তো আমাদের বাসার কাছেই কোনো দিকে রান্না করি, এরপরে হইতেছে আমরা জাস্ট জিনিসগুলো ওখানে নিয়ে যাবো একবারে।
আচ্ছা, তো এই যে হইতেছে প্লেস, এই আপাতত এখানে একটু এতক্ষণ যদি লাগে, বাইরে ভাই কি একটা অবস্থা। এই যে এখানে হইতেছে মোটামুটি, এখানে মোটামুটি অনেক মানুষ আসে। এই যে ওই পাশে, এই যে এই পাশে, এই পাশে। এখন তাও কম, যখন হইতেছে প্রথম রোজা, দ্বিতীয় রোজা বা প্রথম যে 10 রোজা, এই প্রথম 10 রোজা এই জায়গা মানে কি একটা যে অবস্থা, অনেক মানুষ থাকে এই পাশে, এই পাশে, আমি যেন দাঁড়ায় আছি এই পাশে, ওই ওরা মনে হয় আসছে। যাই হোক, আমি আমার ক্যামেরা সেট আপ করি হেলমেট থেকে খুইলা। আমার এখন দরকার হইতেছে সেট আপের। এই হইতেছে আমার ট্রাইপড।